মাত্র একশো চব্বিশ টাকায় মেলে নারী দেহ। নির্দিষ্ট অলিগলিতে মেকআপে দাঁড়িয়ে থাকতে দেখা যায় দেহ ব্যবসার এসব নারীদের। অলিগলিতে পথ শিশুর ভিড়, মেকআপে ব্যস্ত যুবতী থেকে অন্দরে অপেক্ষারত রমণী হামেশায় চোখে পড়ে। বিভিন্ন বহুতল বাড়িতে দেহ ব্যবসার আসর বসে। কেউ পেটের দায়ে শরীর বেচে, আবার কাউকে জোর করে অন্ধকারে ঠেলে দেওয়া হয়। একবার কেউ ফেসে গেলে সহজে তার নিস্তার নেই। পৃথিবীর অনেক দেশেই দেহ ব্যবসা আইনত বৈধ, যদিও অনেক দেশেই একে বেআইনিও মনে করা হয়। তেমনি ভারতেও দেহ ব্যবসা অবৈধ, কিন্তু তা সত্ত্বেও এদেশে এই বেআইনি কারবার বেশ রমরমিয়ে চলছে। ডেইলি মেলের খবর অনুযায়ী এশিয়ার সবথেকে বড় রেড লাইট এরিয়া ভারতেই রয়েছে। সেই জায়গার নাম অনেকেই জানেন, কলকাতার সোনাগাছি। এই এলাকাটা ঠিক যত বড় না তার থেকেও বড় এখানে বসবাসকারী মহিলাদের দুঃখের কাহিনী। এখানে প্রায় চোদ্দ হাজারেরও বেশি পতিতা বাস করেন। কলকাতাকে অন্দরনগরী বলা হলেও গোটা শহরের অন্ধকার যেন এই এদো গলিতে। এখানকার মহিলাদের কাছে এটাই স্বর্গ, কিন্তু নিজেদের সন্তানদের নিয়ে বেশ উদ্বিগ্ন এরা। ছেলে মেয়েদের গায়ে যাতে কাদা না লাগে সেই চেষ্টাই করে এরা। এমনিতে পতিতাপল্লী ও দেহ ব্যবসায়ীদের নিয়ে প্রচুর সিনেমা তৈরি হয়েছে, কিন্তু আপনি শুনলে অবাক হতে পারেন, সোনাগাছির জীবন নিয়েও সিনেমা তৈরি হয়েছে। ব্রন ইন ব্রথেলস নামের সিনেমাটি অস্কারও পেয়েছে। এখানকার জীবন দুর্ভাগ্য শব্দটিকেও হার মানায়। যে বয়সে আমরা সমাজের নিয়মকানুন শিখি, সে বয়সে এখানকার মেয়েরা নিজের শরীর বিক্রি করতে শেখে। বারো থেকে সতেরো বছরের নাবালিকা অচেনা পুরুষের সঙ্গে রাত কাটাতে শেখে, তাদের মন জোগাতে শিখে। তার বদলে তারা পায় মাত্র একশো চব্বিশ টাকা। এই এলাকায় যদিও বাইরের লোকের আনাগোনা নিষিদ্ধ, এমনকি সাংবাদিক বা ফটোগ্রাফারদেরও এই এলাকার ভিতরে ঢুকতে দেওয়া হয় না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং subscribe করুন। ধন্যবাদ।